একদিন মাটির ভিতরে হবে ঘর রে কেন বন্ধ দলং ঘর মোনামার কেন বন্ধ দলং একদিন মাটির ভিতরে হবে ঘর রে কেন বন্ধ দলং ঘর রে কেন বন্ধ দল প্রাণ পাখি উড়ে যাবে ছেড়ে ধর ধীর তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সত বন্ধু বান্ধব যত মাตา পিতা তার শত সcoli হবে তোমার বল রে মোনা মান কেন বাঁধো দলাঙ্খ রে মোনা মান কেন বাঁধো দলাঙ্খ নমাজ বলেন ঠিক না আমাদের আগুন কে আজিনে রাসূলুল্লাহর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে সবচেয়ে বেশি ভালোবাসতেন বলেন তিনি কে আল্লাহ আল্লাহ বলেন যে আমাকে যত বেশি ভালোবাসে আমি তাকে তার ডাবল বেশি ভালোবাসি আলহামদুলিল্লাহ আপনি যদি আল্লাহর দিকে একwidehat gad আল্লাহ বললামে দুইwidehat এগিয়ে যায় সুবহানাল্লাহ বলবেন না

রাতের দুইটা বাজে কোন একটা জায়গায় কি পথে করে গেছে কেউ নাই আপনি সবাইকে ডেকেছেন কেউ ডাক শুনে নাই কিন্তু মালিকের যদি রাতের দুইটা বাজে ডাক দেন তিনি শুনবেন কি শুনবেন আল্লাহ বালসা আল্লাহ এলাহা ইল্লাহ আল্লাহ ইহ লাতুম্দাবান কোনো ঘো নাই কোনও নাই

একবার একবার আপনি ডাক দিলেন সাড়া ওই দুইবার ডাক দিলেন সাড়া দেয় মোবাইলের ভিতরে আপনি একবার কল দিয়ে হ্যালো বলেছেন একবার শুনে নাই দুইবার বলেছেন হ্যালো শুনে নাই তিনবার বলেছেন হ্যালো এরপরে কি করে ঠিক কিনা একবার দুইবার তিনবার নাম্বারটা কেটে দেয় আল্লাহ বললেন বান্দা তুই আমার দিবি আমি আল্লাহ একবার আল্লাহ বলে বান্দা তোরে আমি অনেক বেশি ভালোবাসি আমাদেরকে সব চাইতে বেশি ভালোবাসেন কি আর ও বলেন তো দেখি কি আল্লাহ বললেন বান্দা গুনা করবি গুনা করলো আমি আল্লাহ বেশি ভালোবাসি বলবেন না টিকিয়ে আচ্ছা আপনার গোনাহের খবর যদি আপনার বিবি কে জানাই তো আপনার বিবি ওই দিক থেকে তালাক দিয়ে চলে যেত ঠিক না আবার দেখেন আপনার গোনাঘের খবর যদি এলাকার সব মানুষদেরকে জানা কেউ আর কোনো আপনাকে সালাম দিতো না আপনার যত গুণা সব কিছু গুণা আল্লাহ রাব্বুল আলামিন জানেন জেনেও আল্লাহ বলেন না বান্দা আমি পৃথিবীর কাউকে জানাই নাই কেন জানাই নাই তুই জানোস নাকি বান্দা তোকে আমি সব কিছু চাইতে বেশি ভালোবাসি দেখেন না আপনার বন্ধু ওর সাথে উনিশ থেকে বিশ হলে আপনার গোপন সব কথাগুলো ফাঁস করে দেয় ঠিকই না আপনার প্রাণের বন্ধু সে যখন উনিশ থেকে বিশ হয়ে যায় আর আপনার গোপন কথাগুলো রাখে না সে সবার সামনে শেয়ার করে দেয় ছড়িয়ে দেয় কিন্তু আল্লাহ বলে না আমি এমন রি হাজার গোনা করেছি সব গোনা গুলো রহমানের চাদর দিয়ে ঢেকে রেখেছি পৃথিবীর কাউকে জানাই নাই আলহামদুলিল্লাহ বলেন এবার বলেন তো দেখি ভালোবাসা বেশি কাজ আর ওদের বলতে হবে কাপ আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ তুমি বেশি ভালোবাসি আমার ভালোবাসার কিনারা নাই রে বান্দা তোর ভালোবাসার একটা উদম করা যায় কিন্তু আমি কাটি ভালোবাসা আপনার মা আপনাকে ভালোবাসে আপনার বাবা আপনাকে ভালোবাসে আপনার বিবি আপনাকে ভালোবাসে আপনার ছেলে আপনার মেয়ে আপনাকে ভালোবাসে কিন্তু সব ভালোবাসার উপরে একজনের ভালোবাসা সব চাইতে বেশি বলেন তো তিনি সেই ভালোবাসার সাথে পৃথিবীর কোনো ভালোবাসা তুলনা করা যায় না জি না বলেন এটা সবার উপরে ভালোবাসা এই ভালোবাসার সাথে পৃথিবীর কোনো ভালোবাসা তুলনা হয় না সব ভালোবাসায় শান্ত থাকে শান্ত ভালোবাসা না এক জনের ভালোবাসা বলেন তিনি আল্লাহ বলেন বান্দা ধরে আমি বেশি ভালোবাসি যত্ন করে বানিয়েছি ইয়াতিম তিন দিনের কসম ওয়সাইতুম যায়দুন ফালিল কসম মাতুর সিনিন দূর গর্ুদের কসম ওয়াহাল আলবাবি নেরাপদ মক্তা নগরীর কসম

আল্লাহ বলেন বান্দা তোকে আমি হেফাজতের জন্য কমসে কম বিশ জন ফেরেস্তা বডিগার্ড রেখে দিয়েছি সুবহান আল্লাহ বিশ জন বডিগার্ড ফেরেস্তা রেখে দিলেন কি আর যারা বলেন তো দেখি কি একটা যদি বডিগার্ড রাখেন ওইটার বিল বেতন আছে না না আল্লাহ বললেন বিশজন ফেরেস্তা আমি তোর বডিগার্ড রেখে দিয়েছি আজ পর্যন্ত দিন বান্দা আমি তোর কাছ থেকে কোনো টাকা চাই নাই কোনো চাঁদাও চাই নাই কোনো সম্পদ চাই নাই বিশজন ফেরেস্তা আমি তোর সাথে নিযুক্ত করে রেখে দিলাম হাজার বিপদে পড়বি আমার ফেরেস্তা তোকে নিরাপত্তা দেবে আর যখন ফেরেস্তা নিরাপত্তা দিতে পারবে না নিরাপত্তা দেবেন কে সব সময় বান্দার দিকে নজর দিয়ে পড়ে আছে একটা জিনিসের জন্য জুড়ে বলেন কয়টা আরো জুড়ে বলেন আল্লাহ বলেছেন শুধু তুই আমার গোলামি করবি আমরা গোলামি করব কার আর জোরে বলেন তো দেখি কার আল্লাহ বললেন শুধু আমার গোলামি করবি গোলামি করার জন্যই তো তোকে বানিয়েছি আমরা গোলাম নাকি গোলামের ঘরের গোলাম আমরা কি গোলামের ঘরের গোলাম নাকি আমাদের চোদ্দ গোষ্ঠী গোলাম পৃথিবীতে যত মানুষ এসেছে সব মানুষগুলো পৃথিবীর কারো গোলাম না হয় পৃথিবীতে যত মানুষ এসেছে সবাই গোলাম এক আমরা সবাই গোলাম গোলামের কখনো অহংকার থাকতে পারে না অহংকার থাকবে আর ওই জন্য বলতে হবে এই জন্য আমরা গোলাম আমরা গোলামি করলেই আল্লাহ বলেন সব নিরাপদ পেয়ে যাবে

আমরা গোলাম যা গোলামের কোনো অহংকার থাকতে পারে না অহংকার হবে মালিকের কি বলে অহংকার কার বলে এবার আমরা জানলাম আল্লাহ আমরা গোলাম তো আমরা গোলাম কিভাবে দুনিয়াতে চলবো আপনি বলেন আল্লাহ বলেন বান্দা যখন যা আদেশ করেছি আদেশ টামা আর যখন যা দিচ্ছি নিষেধ করেছি নিষেধ টামা ভালোবাসা পাওয়া যাবে আল্লাহ বলেন আমার ভালোবাসা পেতে হলে আদেশ মা নিষেধ মা আর আদেশ আর নিষেধ যদি না মানে এরপরেও ভালোবাসে পেয়ে আরো জোরে বলে আল্লাহর আমার ভালোবাসার শেষ নাই আমি কেউ ভালোবাসি রে বান্দা নাসিকদেরকেও আমি ভালোবাসি বেঈমানদেরকেও আমি ভালোবাসি কারণ তারা যে দিনকালে মাফ করবে কালের অনুমতি দেরি ইসদের গুনাহগুলো মাফ করে দিবেন আর আজকে বলেন তো দেখি কে নূহ আলাইহিস সালাম তিনি তার قومদের সব কাফের লোকদেরকে বর্দোয়া দিলেন সব পুরো ধ্বংস হয়ে যা

সব কাওম দের কে করে দেন 950 বছর মার ধরে করেছে প্রতিদিন আমাকে পাথর নিক্ষেপ করে পাথরের ভিতরে ফেলে দেয় জিব্রাইল আলাইহিস সালামtang দিয়ে জিব্রাইল আলাইহিস সালামmuse দেয় আর সব কাটা দাগগুলো মুছে যায় জিব্রাইল আলাইহিস সালাম তে বলেন হে জিবরীল আলাইহিকাম আমাদের কাছে থাকি জিব্রিল বলে নাকামিকা সমাল আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আজকে আগামীকাল ওইটাই করতে হবে আপনাকে আজকে যে কাজটা আপনি করলে কালেমারা দাওয়াত আগামীকালকেও আপনি ওই কালী দাওয়াত দেবেন সালাম আবার সকাল থেকে কালী মারা শুরু করে আবার সকাল থেকে বৃষ্টির মতো পাথর নিচে পড়ে যায় কিন্তু হায়াতের মালিক করে আল্লাহ পাথরের নিচের ভিতর থেকে জীবিত রাখেন কি জীবিত আবার জিবলিল টান দিয়ে উঠে আবার বসে দেয় আবার সুস্থ আবার বলে আবার আগামীকাল কোন দাওয়া জিবলিল বলেন আমার ওইটা সাড়ে নয়শো বছরের দাওয়াত দিলে কয়েকটা মানুষ শুধু মানলো বাকি সব মানুষ গুলো আলাই সালামের বিরুদ্ধে সবাই বিরুদ্ধে

ওই মানুষটা মারা গেছে ইন্তিকাল করেছেন নবী মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ এটাকে আপনি শান্তি দিলেন আপনি আপনি তো নিজেই বললেন শান্তি দেবেন আবার লোকটা দুনিয়া থেকে বিদায় নিয়েছে কেমন শান্তি দিলেন আপনি আমি কিছুই বুঝলাম না আল্লাহ রাব্বুল বললেন পয়গম্বর মুসা তুমি আমার কাছ থেকে শান্তি চেয়েছো আমি দুনিয়ার দুই দিনের শান্তি দিয়ে তোমার উম্মতের ছোট করি নাই মৃত্যু দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাতের শান্তি তোমার এই দান করে দিলাম এইজন্য নবীর হাতের দোয়া করলে দোয়াগুলো কবুল করতেন কে আর ধরে বলেন তো কে কে নুহ আলাইহিস সালাম বড় দোয়া করলেন আল্লাহ সব কম দের লোকদেরকে আপনি বিশেষ করে দেন যতগুলো মানুষ আছে এই অঞ্চলে সবাই রে আপনি বিশেষ করে দেন আল্লাহ রাব্বুল আমিন বললেন যা দোয়া করলেন জামাগুলো কার উপরে উঠে গেলেন

এখন আর তোমার কোনো কাজ নাই আসলে একটু এইদিকে তুমি একটু হাড়ি পাতিল বানাবো দেখি হাড়ি পাতিল বানানোর জন্য কাজ দিয়ে দিলেন আলাই সালাম এইবার হাড়ি পাতিল বললেন অসংখ্য বানালেন আল্লাহ কত হাজার বানাবো বানাইতে থাকো হাজার হাজার বানালেন ছয় মাস পর্যন্ত হাড়ি পাতিল বানালেন ছয় মাস পর্যন্ত হাড়ি পাতিল বানানোর পর আল্লাহ রবীন্দ্র বললে পাই গম্বর হাতের লাঠি দিয়ে সব হাড়ি পাতিল বললে দিবে না নোহালাই সালাম মানে কাল আর বলেন তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন হাতের লাঠি দিয়ে সব হাড়ি পাতিল গুলোরে ভেঙে দাও সব হাড়ি পাতিল গুলো হাতের লাঠি দিয়ে ভেঙে দিবে আল্লাহ বললেন হাড়ি পাতিল বানাইলা ছয় মাস ধরে আবার হাড়ি পাতিল বানাইলা এখন কেমন লাগে তোমার নূহ আলাইহিস সালাম বললেন আল্লাহ কি জন্য বানাতে বললেন কি জন্য ভাঙতে বললেন কিছুই বুঝি নাই তবে একটা জিনিস ছয় মাস পর্যন্ত হাড়ি পাতিল বানানো বানাইতে অনেক কষ্ট হয়েছে বৃষ্টির পানিতে যাতে না ভিজে এই জন্য সব সময় ঘরে শুয়ে থাকতাম আবার যখন রোদ হতো তখন আবার হাড়ি পাতিল গুলো বাহিরে শুকাতে দিতাম কি জন্য ভাঙতে বললেন কি জন্য বানাইতে বললেন কিছু বসলাম না তবে ছয় মাস বানিয়েছি অনেক কষ্ট লেগেছে আমার তবে ভাঙলার সময় অনেক ব্যাথা পেয়েছি আল্লাহ বললেন ছয় মাসের হাড়ি পাতিল তৈরি করে কলিজার ভিতরে এত ব্যাথা লাগে আমি আল্লাহ রব্দুল আলমি যুগের পর যে মানুষদেরকে খাইয়েছি পরিয়েছি যে মানুষদেরকে আমি আল্লাহ ছেড়ে দিয়েছি নিয়ে দিয়েছি নিজেকেছি দুনিয়ার ভিতরে খাইয়েছি যদিও তারা ডালিনও দ্রবণ করে নাই এরপর তাদেরকে যখনই আমি ধ্বংস করেছি তোমার হাড়ি বাতিল ভেঙেছে এরকম ব্যথা লেগেছে কয়েকটি কথা লেগেছে আমার বান্দাদেরকে কি আমি দুনিয়া থেকে শেষ করে দিতে আমি আল্লাহর পরিযায়ী ব্যথা লাগে না তোমার সাই মাসের হাঁড়ি যদি ব্যথা লাগে আমার শত শত বছরের বান্দাদেরকে শেষ করে দিতে কি ব্যথা লাগে নাই

আল্লাহ বললেন যত বছরই হোক না কেন আমার বান্দা গুনা করেছে কোনো অসুবিধা নাই গুনা কিন্তু যেই দিন আমার দিকে ফিরে আসবে আসলে দেরি গুনা কোনো মাফ করতে দেরি করবে নাকি আল্লাহ বলেন বান্দা অসংখ্য তোদেরকে আমি ভালোবাসি এবং বলেন তো দেখি ভালোবাসা বেশি কার আর জোরে বলেন তো দেখি কার আল্লাহ বলেন হাজার হাজার গুনা করেছিস অশবিধা নাই আমার কাছে মামজা মামজাইতে দেরি হবে কিন্তু আমি কি না মানতে দেরি করব না কারণ বান্দা একটা জিনিস মনে রাখবি আমি আল্লাহকে updatedAt বেশি ভালোবাসি সুবহানাল্লাহ আবার আমাদেরকে আরেকজন বেশি ভালোবাসেন তিনি হলেন মহান বাদ দুইজন ব্যক্তিকে আমরাও বেশি ভালোবাসি আর তারা দুইজনই আমাদেরকে বেশি ভালোবাসে তাদের ভালোবাসার সাথে পৃথিবীর কোনো ভালোবাসা তুলনা করা যায় না ঠিক কিনা কোন ভালোবাসা আপনি তুলনা করতে পারবেন না তাদের ভালোবাসা